শুভ শিক্ষক দিবস জানাই আমার জীবনের সকল শিক্ষক মহাশয়দের। যেদিন আমি তোমার জীবনের লক্ষ্য কী প্রশ্নের উত্তরে ডাক্তার হতে চাই বলেছিলাম, সেদিন তো আপনারা আমার উপর গর্ব অনুভব করেছিলেন। বলুন, করেননি? মাধ্যমিকে দারুণ রেজাল্ট, আপনারা গর্বিত হলেন আপনাদের স্কুলের ছাত্রী হিসেবে। উচ্চ মাধ্যমিকের এত বেশি পার্সেন্টেজ দেখে খুশি হলেন আপনারা। যেদিন সত্যি সত্যি ডাক্তার হলাম, সেদিন সকলেই অনেক আশীর্বাদ করলেন। আপনাদের অবদান আমি কি করে ভুলি? অনেক প্রণাম জানাই আপনাদের চরণে। কিন্তু শিক্ষক, যেদিন আপনার ক্লাসের একটি ছেলে মেয়েদেরকে বিরক্ত করছিল, খেলার মাঠে খারাপ কথা বলেছিল, আপনার কাছে মেয়েরা এসে অভিযোগও করেছিল, আপনি সেদিন কি ব্যবস্থা নিলেন? আপনার ক্লাসের পিছনের বেঞ্চে বসা ছেলেটি যে একদিন ঘুষখোর, গুন্ডা বা ধর্ষক হয়ে উঠছে না, সেটা দেখাও কি আপনার দায়িত্ব ছিল না? পারতেন না আপনি ছেলেটিকে ভালো শিক্ষা দিয়ে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনতে? শুধু ফার্স্ট বেঞ্চের দারুণ রেজাল্টে গর্ব করা অবধি কি আপনাদের সীমা? বলুন, পারতেন না আপনি সীমা অতিক্রম করে পিছন বেঞ্চের ছেলেটিকেও একটা ভালো মানুষ করে তুলতে? তবে শুধু আপনাদেরকে শিক্ষক দিবসের শুভেচ্ছা জানানোটা অন্যায়, কারণ কারো জীবনের প্রথম শিক্ষক হলেন তার মা বাবা। শুভেচ্ছা জানাই তাদেরও। সেই মা বাবাকেও শুভেচ্ছা জানাই যে নিজের ছেলেকে মানুষ হয়ে ওঠার শিক্ষা দিল না, রাত করে বাড়ি এলেও প্রশ্ন করল না, পাড়ার কেউ এসে অভিযোগ করলেও শাসন করল না, সন্তান মোহে অন্ধ থেকে সন্তানকে রাক্ষস হওয়ার মুখে ঠেলে দিল, ভালোবেসে শুধরে দিতে পারল না যে মা বাবা, শুভেচ্ছা জানাই তাদেরও। শিক্ষক দিবসের শুভেচ্ছা জানাই সকলকেই, যারা শিক্ষা দিতে পারল না, এখনো পারছে না, কিন্তু এখনো সময় আছে, আপনারা পারেন। আমার বিশ্বাস আপনারাই পারেন সমাজের মেরুদণ্ডগুলিকে একদম সোজা করে দিতে, সুন্দর একটা সমাজ গড়ে তুলতে, যেখানে কোনো ভয়, কোনো বাধা, কোনো খারাপ কাজ থাকবে না।
আপনাদের সেই শক্তি জাগ্রত হয়ে আপনারা হয়ে উঠুন ঈশ্বর। আরেকবার বুঝিয়ে দিন সকলকে সমাজের কোন স্থানে শিক্ষকরা আছেন। সেদিন শ্রদ্ধায় মাথা নুয়ে যাক সকলের। জয় হোক আপনাদের, জয় হোক।